কঙ্কাল। এখানে গল্প শোনানো হয়। সব গল্পে ঘুম আসে না, কিছু গল্প রাতের ঘুম কেড়ে নেয়। <laughs> Welcome back, সকলকে জানাই স্বাগতম সঙ্গে অমিত চ্যানেলটিতে। এই মুহূর্তে আমি অমিত। আজকে Rabindranath ঠাকুরের প্রথম খণ্ড থেকে গল্প কঙ্কাল। শ্রোতাদের কথা চিন্তা করে লেখাটির ভাষা সহজ করে নিয়েছি। শুরু করছি আজকের শ্রুতি গল্প Rabindranath ঠাকুরের লেখা কঙ্কাল। আমরা তিন বাল্যসঙ্গী যে ঘরে ঘুমাতাম তাহার পাশের ঘরের দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত। রাতের বেলা বাতাসে তার হাড়গুলো খট খট শব্দ করে নড়ত। দিনের বেলায় আমরা সেই হাড়গুলি নিয়ে নাড়ানাড়ি করতাম। আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাদ বধ এবং ক্যাম্বেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম। আমাদের অভিভাবকদের ইচ্ছা ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলবেন। তাহার অভিপ্রায় প্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদেরকে জানেন তারা নিকট প্রকাশ করা বাহুল্য, এবং যারা জানেন না তাদের কাছে নিকট গোপন করাই ভালো। তাহার পর বহুকাল অতীত হইয়াছে। ইতিমধ্যে সেই ঘর হইতে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় যেন স্থানান্তরিত হইয়াছে। অল্প দিন হইল একদিন রাত্রেবেলা কোনো কারণবশত আমাকে অন্যত্র স্থানান ভাব হওয়াতে সেই ঘরে ঘুমাতে হইল। অন্য অভ্যাসবশত ঘুম হইতেছে না। এপাশ ওপাশ করিতে করিতে গির্জার ঘড়িতে বড় বড় ঘণ্টাগুলো প্রায় সবকটা বাজিয়া গেল।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর কমেন্ট করে জানাও তোমাদের যদি কোনো গল্প শুনতে ভালো লাগে সেটি। চলুন আবার গল্পে ফিরে আসি। এমন সময়ে ঘরের কোণে যে তেলের সেজ জ্বলিতেছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারেই নিভিয়া গেল। ইতিপূর্বেই আমাদের বাড়িতে দু একটা দুর্ঘটনা ঘটিয়াছে, তাই এই আলো নেভা হইতে সহজেই মৃত্যুর কথা মনে উদয় হইল। মনে হইল, এই যে রাত্রি দুই প্রহরে একটি দীপশিখা চির অন্ধকারে মিলাইয়া গেল, প্রকৃতির কাছে ইহাও যেমন, আর মানুষের ছোট্ট ছোট্ট প্রাণশিখা কখনো দিনে কখনো রাতে হঠাৎ নিভে বিস্মিত হইয়া যায়, তাহাও তেমনি। ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল। তাহার জীবিতকালের বিষয় কল্পনা করতে করতে সহসা মনে হল, একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেওয়াল হাত হারাইয়া আমার মশারির চারিদিকে ঘুরে ঘুরে বেড়াইতেছে। তাহার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। সে যেন কি খুঁজতেছে, কিন্তু পাচ্ছে না, এবং দ্রুতর বেগে ঘরের চারিদিকে ঘুরছে। নিশ্চয় বুঝিতে পারিলাম, সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা, এবং আমারই মাথার মধ্যে ব ব করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শোনা যাচ্ছে। কিন্তু তবু গা ছম ছম করিতে লাগিল। জোর করিয়া এই অকারণ ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম, কেহ? পদশব্দ আমার মশারির কাছে আসিয়া থেমে গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম, আমি। আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাই খুঁজতে আসিয়াছি। আমি ভাবিলাম, নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয়। পাশ বালিশটা সবলে আঁকড়িয়া ধরিয়া চিরপরিচিতের মতো অতি সহজে সুরে বলিলাম, এই দুপুর রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ। তা সে কঙ্কালে এখন আর তোমার কি আবশ্যক?
অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল, বল কি, আমার বুকের হাড় যে তাহারই মধ্যে ছিল, আমার 26 বৎসরের যৌবন যে তাহার চারিদিকে বিকশিত হইয়াছিল, একবার দেখিতে ইচ্ছে করে না? আমি তৎক্ষণাৎ বলিলাম, হ্যাঁ, কথাটা সঙ্গত বটে, তা তুমি সন্ধান করোগে যাও, আমি একটু ঘুমাইবার চেষ্টা করি। সে বলিল, তুমি একলা আছো বুঝি? তবে একটু বসি, একটু গল্প করা যাক। 35 বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম। সেই 35টি বৎসর আমি কেবল শ্মশানের বাতাসের হু হু শব্দ করিয়া ঘুরে বেড়িয়াছি। আজ তোমার কাছে বসে আর একবার মানুষের মতো গল্প করি। অনুভব করলাম আমার মশারির কাছে কে বসল। নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সহিত বললাম, সেই ভালো, যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া উঠে এমন একটা কিছু গল্প বলো। সে বলিল, সবচেয়ে মজার কথা যদি শুনিতে চাও তো আমার জীবনের কথা বলি। গির্জার ঘড়িতে ঢং ঢং করিয়া রাত্রি তখন 2টো বাজিল। যখন মানুষ ছিলাম এবং ছোট্ট ছিলাম তখন এক ব্যক্তিকে যমের মতো ভয় করতাম। তিনি ছিল আমার স্বামী। মাছকে বড়শি দিয়ে ধরিলে তাহার যেমন মনে হয়, আমারও সেইরূপ মনে হতো। অর্থাৎ কোনো এক সম্পূর্ণ পরিচিতি জীব যেন বড়শিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে, কিছুতে তাহার হাত হইতে পরিত্রাণ নাই। বিবাহের 2 মাস পরে আমার স্বামীর মৃত্যু হল এবং আমার আত্মীয় স্বজনরা আমার হয়ে অনেক বিলাপ পরিতাপ করিলেন। আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলিয়া দেখিয়া শাশুড়িকে বলিলেন, শাস্ত্রে যাহাকে বলে বিষ কন্যা, এ মেয়েটি তাই। সে কথা আমার স্পষ্ট মনে আছে। শুনিতেছে কেমন লাগিতেছে?
আমি বলিলাম, বেশ, গল্পের আরম্ভটি বেশ মজার, তবে শোনো। আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম। ক্রমে বয়স বাড়িতে লাগিল। লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত, কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী এমন যেখানে সেখানে পাওয়া যায় না। তোমার কি মনে হয়? খুব সম্ভব, কিন্তু আমি তোমাকে কখনোই দেখি নাই। দেখো নাই কেন? আমার সেই কঙ্কাল। আমি ঠাট্টা করিতেছি। তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব যে সেই দুটো শূন্য চক্ষু কঠোরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসিটুকু মাখানো ছিল, এখনকার অনাবৃত দ্বন্দ্বসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না। এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্থিখণ্ডের ওপর এত লালিত্য, এত লাবণ্য, যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হইয়া উঠিতেছিল। তোমাকে তাহা বলিতে গেলে হাসি পায় এবং রাগও ধরে। আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিত না। আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কনক চাঁপা বলিয়াছিলেন। তাহার অর্থ এই, পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীরতত্ত্বের দৃষ্টান্ত থল ছিল, কেবল আমি সৌন্দর্যরূপী ফুলের মতো ছিলাম। কনক চাঁপার মধ্যে কি একটা কঙ্কাল আছে? আমি যখন চলিতাম তখন বুঝিতে পারিতাম যে একখণ্ড হীরা নড়াইলে তাহার চারিদিক হইতে যেমন আলো ঝকমক করিয়া উঠে, আমার দেহের প্রত্যেক গতিতে তেমনি সৌন্দর্যের ভঙ্গি নানা স্বাভাবিক হিল্লোলে চারিদিকে ভাঙিয়া পড়িত। আমি মাঝে মাঝে অনেকক্ষণ ধরে নিজের দুহাতখানি নিজে দেখিতাম। পৃথিবীর সমস্ত উদ্ধত পুরুষের মুখে রাশ লাগাইয়া মধুরভাবে ভাগাইয়া ধরিতে পারে এমন দুইখানি হাত। সুভদ্রা যখন অর্জুনকে লইয়া দীপ্ত ভঙ্গিতে আপনার বিজয় রথ বিস্মিত তিন লোকের মধ্যে চালাইয়া লইয়া গিয়েছিলেন, তাহার বোধ করি। এইরূপ দুখানি অশ্মূল সুডল বাহু, আরক্ত করতল এবং লাবণ্য শিখার মতো অঙ্গুলি ছিল। কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাভরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়াছে। আমি তখন নিরুপায়, নিরুত্তর ছিলাম। এই জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ। ইচ্ছে করে আমার সেই 16 বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত আরিত্রিম রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাই। বহুকালের মতো তোমার দুই চক্ষের নিদ্রা ছুটাইয়া দিই, তোমার অস্থিবিদ্যাকে অস্থির করিয়া দেশ ছাড়া করি। আমি বলিলাম, তোমার গা যদি থাকিত তো গা ছুঁইয়া বলিতাম, সে বিদ্যার লেশ মাত্র আমার মাথায় নাই। আর তোমার সেই ভুবনমোহন পূর্ণ যৌবনের রূপ রজনীর অন্ধকার পটের উপরে জাজ্বল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে, আর অধিক বলিতে হবে না। আমার কেহ সঙ্গিনী ছিল না। দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করবেন না। অন্তঃপুরে আমি একাই। বাগানের গাছতলায় আমি একা বসিয়া ভাবিতাম, সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসিতেছে, সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে, বাতাস ছল করিয়া বারবার দীর্ঘ নিঃশ্বাসের পাশ দিয়া চলে যাচ্ছে এবং যে তৃণাসনে পা দুটি মেলিয়া বসিয়া আছি তাহার যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত। পৃথিবীর সমস্ত যুবাপুরুষ ওই তৃণপুঞ্জরূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়াছে, এইরূপ আমি কল্পনা করিতাম। হৃদয়ে অকারণে কেমন বেদনা অনুভব হইত। দাদার বন্ধু শশিশেখর যখন মেডিকেল কলেজ হইতে পাশ হল এবং আসিলেন, তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হলেন। আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখেছি। দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন। পৃথিবীটাকে যেন ভালো করে চোখ মেলে দেখিত না, সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয়। এই জন্যই সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়া আশ্রয় নিয়েছেন। তাহার বন্ধুর মধ্যে এক শশীশেখর। এই জন্যই বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশীশেখরকেই সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্প তরুতলে সমাজ্ঞীর আসন গ্রহণ করিতাম, তখন পৃথিবীর সমস্ত পুরুষজাতি শশীশেখরের মূর্তি ধরিয়া আমার চরণাগত হইত। শুনিতেছ? কি মনে হইতেছে? আমি স্বনিঃশ্বাসে বলিলাম, মনে হচ্ছে শশীশেখর হইয়া জন্মালে বেশ ভালো হতো। আগে সবটা শোনো। একদিন বাদলার দিনে আমার জ্বর হলো। ডাক্তার দেখিতে আসিল এবং সেই প্রথম দেখা। আমি জানলার দিকে মুখ করে ছিলাম। সন্ধ্যার লাল আভাটা পড়ে রুগ্ন মুখের বিবর্ণতা যাহাতে দূর হয়। ডাক্তার যখন ঘুরে ঢুকাইয়া আমার মুখের দিকে একবার চাহিলেন, তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম। সেই সন্ধ্যালোকে কোমল বালিশের উপরে একটি ঈষৎ ক্লিষ্ট কুসুম প্লব মুখ, অসংযমিত চূর্ণকুন্তল ললাটের উপর এসে পড়েছে এবং লজ্জায় আনমিত বড় বড় চোখের পল্লব কপালের উপর ছায়া বিস্তার করেছে। ডাক্তার নম্র মৃদুস্বরে দাদাকে বললেন, একবার হাতটা দেখিতে হইবে। আমি গাত্রাবরণের ভেতর হইতে ক্লান্ত সুগল হাতখানি বাহির করে দিলাম। একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম, যদি নীলবর্ণ কাঁচের চুড়ি পরিতে পারিতাম তো আরও বেশ মানাইত। রোগীর হাত লইয়া নাড়ি দেখিতে ডাক্তারের এমন ইতস্তত ইতিপূর্বে কখনো দেখি না। অত্যন্ত অসংলগ্নভাবে কম্পিত অঙ্গুলিতে নাড়ি দেখিলেন এবং তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন। আমিও তাহার অন্তরের নাড়ি কিরূপ চলিতেছে কতকটা আভাস পাইলাম।
বিশ্বাস হচ্ছে না। আমি বলিলাম, অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছি না। মানুষের নাড়ি সকল অবস্থায় সমান চলে না। কালক্রমে আরও দুই চারিবার রোগ ও আরোগ্য হইবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাকালের মানস সভায় পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া কমে একটি আসিয়া ঠেকিল। আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল। জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল। আমি গোপনে সন্ধ্যাবেলায় একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম, ভালো করিয়া খোঁপা বাঁধিয়া মাথায় একগাছি বেলফুলের মালা জড়াইতাম, একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়া বসিতাম। কেন, আপনাকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় নাই? বাস্তবিকই হয় নাই। কেননা আমি তো আপনি আপনাকে দেখিতাম না। আমি যখন তখন একলা বসিয়া দুইজন হইতাম। আমি তখন ডাক্তার হইয়া আপনাকে দেখিতাম, মুগ্ধ হইতাম এবং ভালোবাসিতাম এবং আদর করিতাম। অথচ প্রাণের ভেতরে একটি দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাতাসের মতো হু হু করিয়া উঠিত। সেই হইতে আমি আর একলা ছিলাম না। যখন চলিতাম নত নেত্রে চাহিয়া দেখিতাম পায়ের অঙ্গুলিগুলি পৃথিবীর উপচে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম সেই পদক্ষেপ আমাদের নতুন পরীক্ষিত ডাক্তারের কেমন লাগে। মধ্যাহ্নে জানালার বাইরে ঝাঁ ঝাঁ করিত, কোথাও সাড়া শব্দ নাই। মাঝে মাঝে এক একটা চিল অতি দূর আকাশে শব্দ করিয়া উড়িয়া যাইত এবং আমাদের উদ্যান প্রাচীরের বাহিরে খেলেনাওয়ালা সুর ধরিয়া চাই খেলনা চাই, চুড়ি চাই করিয়া ডাকিয়া যাইত। আমি একখানি ধপধপে চাদর পাতিয়া নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম। একখানি অনাবৃত বাহু কমল বিছানার উপর যে অনাদর মেলিয়া দিয়া ভাবিতাম, এই হাতখানি এমনি ভঙ্গিতে কে যেন দেখিতে পাইল, কে যেন দুইখানি হাত দিয়া তুলিয়া লইল, কে যেন ইহার আরক্ত করতলের উপর চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে। মনে করো এইখানেই গল্পটা যদি শেষ হয় তাহলে কেমন হয়? আমি বললাম, মন্দ হয় না, একটু অসম্পূর্ণ থাকে বটে, কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি রাতটুকু বেশ কাটিয়া যায়। কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে, ইহার উপহাসটুকু থাকে কোথায়? ইহার ভেতরকার কঙ্কালটা তাহার সমস্ত দাঁত কটি মিলিয়া দেখা দেয় কই? তারপরে শোনো, একটুখানি ওসার হইতে আমাদের বাহির একতলায় ডাক্তার তাহার ডাক্তারখানা খুলিলেন। তখন তাহাকে আমি মাঝে মাঝে হাসিতে হাসিতে ঔষধের কথা, বিষের কথা, কি করিলে মানুষ সহজে মরে, এই সকল কথা জিজ্ঞাসা করিতাম। ডাক্তারির কথায় ডাক্তারের মুখ খুলিয়া যাইত। শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিতের ঘরের লোকের মতো হইয়া গেল। ভালোবাসা এবং মরণ, কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখিলাম। আমার গল্পে প্রায় শেষ হইয়া আসিয়াছে, আরও বড় বাকি নাই। আমি মৃদুস্বরে বললাম, রাত্রিও প্রায় শেষ হইয়া আসিল। কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্যমনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ। একদিন দেখিলাম তিনি কিছু বেশি রকম সাজসজ্জা করিয়া দাদার কাছে তাহার জুড়ি ধার লইলেন এবং রাত্রে কোথায় যাইবেন। আমি আর থাকিতে পারিলাম না, দাদার কাছে গিয়া নানা কথার পর জিজ্ঞাসা করিলাম, হ্যাঁ দাদা, ডাক্তারবাবু আজ জুড়ি লইয়া কোথায় যাইতেছেন? সংক্ষেপে দাদা বলিলেন, মরিতে। আমি বলিলাম, না, সত্য করিয়া বলো। না, তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিৎ খোলসা করিয়া বলিলেন, বিবাহ করিতে। আমি বলিলাম, সত্য নাকি? বলিয়া অনেক হাসিতে লাগিলাম। অল্প অল্পে শুনিলাম এই বিবাহে ডাক্তার 12,000 টাকা পাইবেন, কিন্তু আমার কাছে এ সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি? আমি কি তাহার পায়ে ধরিয়া বলিছিলাম যে এমন কাজ করিলে আমি বুক ফাটিয়া মরিব? পুরুষদের বিশ্বাস করিবার জো নাই।
পৃথিবীতে আমি একটিমাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি। ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিল। প্রচুর পরিমাণে হাসিতে হাসিতে বলিলাম, কি ডাক্তার মহাশয়, আজ নাকি আপনার বিবাহ? আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রতিভ হইলেন তাহা নয়, ভারী বিমর্ষ হইয়া গেলেন। জিজ্ঞাসা করিলেন, বাজনা বাদ্য কিছু নাই যে? শুনিয়া তিনি ঈষৎ একটু নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের? শুনিয়া আমি হাসিয়া অস্থির হইয়া গেলাম। এমন কথাও তো কখনো শুনি নাই। আমি বলিলাম, সে হইবে না, বাজনা চাই, আলো চাই। দাদাকে এমনি ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন। আমি কেবলই গল্প করিতে লাগিলাম। বধূ ঘরে আসিলে কি হইবে, কি করিব জিজ্ঞাসা করিলাম। আচ্ছা ডাক্তার মহাশয়, তখন কি আপনি রোগীর নাড়ি টিপিয়া বেড়াইবেন? যদিও মানুষের, বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয়, তবু আমি শপথ করিয়া বলিতে পারি, কথাগুলো ডাক্তারের বুকে শেলের মতো বাজিতেছিল। অনেক রাতে লগ্ন। সন্ধ্যাবেলায় ডাক্তারের ছাতের উপর বসিয়া দাদার সহিত দুই এক পাত্র মদ খাইতেছিলেন। দুইজনেরই এই অভ্যাসটুকু ছিল। ক্রমে আকাশে চাঁদ উঠিল। আমি হাসিতে হাসিতে আসিয়া বলিলাম, ডাক্তারমশাই, ভুলিয়া গেলেন নাকি? যাত্রার যে সময় হইয়াছে। এইখানে একটা সামান্য কথা বলা আবশ্যক। ইতিমধ্যে আমি গোপনে ডাক্তারখানায় গিয়া খানিকটা গুঁড়া সংগ্রহ করিয়া আনিয়াছিলাম এবং সেই গুঁড়ার কিয়দংশ সুবিধামতো অলক্ষিতে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিয়াছিলাম। কোন গুঁড়া খাইলে মানুষ মরে ডাক্তারের কাছে শিখিয়াছিলাম। ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করিয়া কিঞ্চিৎ আর্দ্র গদগদে কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন, তবে চলিলাম। বাঁশি বাজিতে লাগিল। আমি একটি বারাণসী শাড়ি পরিলাম। যতগুলো গহনা সিন্দুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পরিলাম। সিঁথিতে বড় করিয়া সিঁদুর দিলাম।
আমার সেই বকুলতলায় বিছানা পাতিলাম। বড় সুন্দর রাত্রি, ফুটফুটে জ্যোৎস্না সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া দক্ষিণে বাতাস বইতেছে, জুঁই আর বেল ফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে। বাঁশির শব্দ যখন ক্রমে দূরে চলিয়া গেল, জ্যোৎস্না যখন অন্ধকার হইয়া আসিতে লাগিল, সেই তরুপল্লব এবং আকাশ আজন্মকালের ঘরে দুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারদিক হইতে মায়ার মতো মিলাইয়া যাইতে লাগিল, তখন আমি নেত্র নিমীলন করিয়া হাসিলাম। ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে, তখন এই হাসিটুকু যেন রঙিন নেশার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে। ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিবে, তখন এই হাসিটুকু এখন হইতে মুখে করিয়া লইয়া যাইব। কোথায় বাসর ঘর আমার, সে বিবাহের বেশ কোথায়? নিজের ভেতর হইতে একটা খটখট শব্দ জাগিয়া দেখিলাম, আমাকে লইয়া তিনটি বালক অস্থিবিদ্যা শিখিতেছে। বুকের যেখানে সুখ দুঃখ ধুকপুক করিত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করিয়া পুস্ফুটিত হইত, সেইখানে বেত্র নির্দেশ করিয়া কোনো অস্থির কি নাম মাস্টার শিখাইতেছে। আর সেই যে অন্তিম হাসিটুকু ওষ্ঠের কাছে ফুটাইয়া তুলিয়াছিলাম, তাহার কোনো চিহ্ন দেখিতে পাইয়াছিলে কি? গল্পটা কেমন লাগিল? আমি বলিলাম, গল্পটি বেশ প্রফুল্লকর। এমন সময় প্রথম কাক ডাকিল। জিজ্ঞাসা করিলাম, এখনো আছো কি? কোনো উত্তর পাইলাম না। ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল। যদি গল্পটি ভালো লাগে তাহলে শেয়ার করো এবং কমেন্ট করো। গল্পটি আজ এখানেই শেষ করলাম।